ওম শান্তি। 16ই ডিসেম্বর 2024 প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, পবিত্র হওয়ার এই পড়াশোনা সব পড়াশোনার থেকে সহজ। এই পড়া শিশু, যুবক, বৃদ্ধ সবাই পড়তে পারে। কেবল 84 জন্মের কথা জানতে হবে। প্রশ্ন, প্রত্যেককে সে ছোট হোক বা বড়, কোন একটি প্র্যাকটিস অবশ্যই করা উচিত? উত্তর, প্রত্যেককে মুরলি ক্লাস চালানোর প্র্যাকটিস অবশ্যই করা উচিত, কারণ তোমরা হলে মুরলীধরের সন্তান। যদি মুরলি না পড়তে পারো তাহলে উঁচু পদের অধিকারী হতে পারবে না। কাউকে শোনালে মুখ খুলে যাবে, অর্থাৎ শোনাতে সক্ষম হবে। তোমাদের প্রত্যেককে বাবার মতন টিচার অবশ্যই হতে হবে। যা পড়ো সেসব পড়াতে হবে। ছোট বাচ্চাদেরও এই পড়াশোনা করার অধিকার আছে। তারাও হলো অসীম জগতের পিতার উত্তরাধিকার প্রাপ্ত করার অধিকারী। ওম শান্তি। এখন আসে শিব বাবার জয়ন্তী। সেই বিষয়ে কিভাবে বোঝানো উচিত? বাবা তোমাদের বুঝিয়েছেন, সেইভাবে তোমাদেরও অন্যদেরকে বোঝাতে হবে। এমন তো নয় বাবা যেরকম তোমাদের পড়ান তেমনি বাবাকেই সবাইকে পড়াতে হবে। শিব বাবা তোমাদের পড়িয়েছেন, জানো তোমরা এই শরীর দ্বারা পড়িয়েছেন। যথাযথভাবে আমরা শিব বাবার জয়ন্তী পালন করি। আমরা শিবের নামও জপ করি। তিনি তো হলেনই নিরাকার, তাকে শিব বলা হয়। তারা বলে শিব হলেন জন্মমরণহীন, তার আবার জয়ন্তী পালন হবে কিভাবে? এই কথা তো তোমরা জানো কিভাবে নম্বর অনুসারে পালন হয়ে এসেছে, পালন হতেই থাকবে। তাই তাদেরকেও বোঝাতে হবে। বাবা এসে এই দেহের, ব্রহ্মাদেহের আধার নেন। মুখ তো অবশ্যই লাগবে, তাই গোমুখের মহিমা আছে। এই রহস্যটি একটু জটিল। শিব বাবার অকুপেশন, কর্তব্যটি বুঝতে হবে। আমাদের অসীম জগতের বাবা এসেছেন, তার কাছ থেকেই আমাদের অসীম জগতের উত্তরাধিকার প্রাপ্ত হয়। অবশ্যই ভারতের কাছে অসীম উত্তরাধিকার ছিল, অন্য কারো কাছে ছিল না। ভারতকেই সত্যখণ্ড বলা হয় এবং বাবাকেও সত্য বলা হয়। অতএব এই সব কথা বোঝাতে হয়। তারপরে কেউ আবার তাড়াতাড়ি বুঝতে পারে না, কেউ চট করে বুঝে নেয়। এই যোগ আর এডুকেশন দুই বুদ্ধি থেকে বেরিয়ে যাওয়ার জিনিস। তার মধ্যে যোগ না লাগার ব্যাপারটা বেশি ঘটে। নলেজ তো তবুও বুদ্ধিতে থাকে।
কিন্তু স্মরণ ক্ষণে ক্ষণে বিস্মৃত হয়ে যায়। নলেজ তো তোমাদের বুদ্ধিতে আছেই যে আমরা কিভাবে 84 জন্মগ্রহণ করি। যাদের এই নলেজ আছে তারাই বুদ্ধি দ্বারা বুঝতে পারে যে সর্বপ্রথম নম্বরে আসে সেই 84 জন্ম নেবে। সবচেয়ে প্রথমে উঁচু থেকে উঁচুতে লক্ষ্মীনারায়ণকে বলা হবে। নর থেকে নারায়ণ হওয়ার কথাও খুব নামি বিখ্যাত। পূর্ণিমায় অনেক স্থানে সত্যনারায়ণের পূজা করা হয়। তোমরা এখন জানো আমরা সত্য সত্যই বাবার দ্বারা নর থেকে নারায়ণ হওয়ার পড়া পড়ি। এ হলো পবিত্র হওয়ার পড়া। অন্য সব পড়া থেকে খুব সহজ এই পড়া। 84 জন্মের চক্রের বিষয়ে জানতে হবে এবং এই পড়া সবার জন্য একই। বৃদ্ধ, যুবক, শিশু যে হোক না কেন সবার জন্য একই পড়া। ছোট শিশুদেরও অধিকার আছে। যদি মা বাবা তাদের একটু একটু করে শেখায় তাহলে সময় তো অনেক আছে। বাচ্চাদেরও শেখানো হয় শিব বাবাকে স্মরণ করো। আত্মা ও শরীর দুইয়ের পিতা হলো আলাদা আলাদা। আত্মারূপী সন্তানও হলো নিরাকারী, তো বাবাও হলেন নিরাকারী। এই কথাও বাচ্চারা তোমাদের বুদ্ধিতে আছে। তিনি নিরাকার শিব বাবা হলেন আমাদের বাবা, অতি সূক্ষ্ম। এই কথাটি ভালোভাবে স্মরণে রাখতে হবে, ভুলে যাওয়া উচিত নয়। আমরা আত্মারাও বিন্দুস্বরূপ, অতি সূক্ষ্ম। এমন নয় উপরে গেলে বড় মাপের দেখা যাবে, নিচে ছোট সাইজ থাকবে না। সে তো বিন্দুস্বরূপ, উপরে গেলে তোমরা দেখতেও পাবে না। বিন্দুরূপ যে, বিন্দুকে দেখা যায় কি? এসব কথায় বাচ্চাদের ভালোভাবে চিন্তন করতে হবে। আমরা আত্মারা উপর থেকে এসেছি শরীরের দ্বারা পার্ট প্লে করতে। আত্মা ছোট বড় হয় না। কর্মেন্দ্রিয় প্রথমে ছোট থাকে, পরে বড় হয়। এখন তোমরা যেরকম বুঝেছ তেমনই অন্যদের বোঝাতে হবে। এই কথা তো নিশ্চিত যে নম্বর অনুসারে যে যতখানি পড়া পড়েছে ততখানি পড়বে। সবাইকে টিচার তো অবশ্যই হতে হবে শেখানোর জন্য। বাবার তো নলেজ আছে। তিনি হলেন অতি সূক্ষ্ম পরমাত্মা, সর্বদা পরমধামে বাস করেন। এখানে একবারই আসেন সঙ্গমে। বাবাকে স্মরণ করাও হয় তখন যখন অতি দুঃখ হয়। বলা হয় এসে আমাদের সুখী করো। বাচ্চারা এখন জানে আমরা আহ্বান করি, বাবা এসে আমাদের পতিত দুনিয়া থেকে নতুন সত্যযুগী সুখী দুনিয়ায় নিয়ে চলো বা সেখানে যাওয়ার পথ বলে দাও।
সেও তিনি যখন নিজে আসবেন তখন তো পথ বলে দেবেন। তিনি আসবেন তখন যখন দুনিয়ার পরিবর্তন করতে হবে। এইগুলি খুব সিম্পল কথা, নোট করতে হবে। বাবা আজ এই কথা বুঝিয়েছেন, আমরাও এভাবেই বোঝাই। এমন করে প্র্যাকটিস করতে থাকলে মুখ খুলে যাবে। তোমরা হলে মুরলীধরের সন্তান, তোমাদের মুরলীধর হতেই হবে। যখন অন্যের কল্যাণ করবে তখন তো নতুন দুনিয়ায় উঁচু পদের অধিকারী হবে। দৈহিক জগতের এই পড়াশোনা তো হলো এখানকার জন্য, এই পড়াশোনা হলো ভবিষ্যতের নতুন দুনিয়ার জন্য। সেখানে তো সর্বদা সুখই সুখ থাকে, সেখানে পাঁচটি বিকার থাকে না বিরক্ত করার জন্য। এখানে আমরা পরের রাজ্যে অর্থাৎ রাবণের রাজ্যে আছি। তোমরা প্রথমে নিজের রাজ্যে ছিলে, তোমরা বলবে নতুন দুনিয়া, তারপরে ভারতকেই বলা হয় পুরানো দুনিয়া। গায়নও আছে নতুন দুনিয়ায় ভারত। এমন বলা হবে না যে নতুন দুনিয়ায় ইসলাম, বৌদ্ধ, তা নয়। এখন তোমাদের বুদ্ধিতে জ্ঞান আছে যে বাবা এসে আমাদের জাগিয়ে তোলেন। ড্রামায় তার এমনই পার্ট রয়েছে, তিনি এসে ভারতকেই স্বর্গে পরিণত করেন। ভারত হলো প্রথম দেশ, ভারত দেশকেই সর্বপ্রথম স্বর্গ বলা হয়। ভারতের আয়ু লিমিটেড, লক্ষ বছর বলে দিলে আনলিমিটেড হয়ে যায়। লক্ষ বছরে কোনো কথা স্মৃতিতে আসতে পারে না। নতুন ভারত ছিল, এখন পুরনো ভারত বলা হবে। ভারতই নতুন দুনিয়া হবে। তোমরা জানো আমরা এখন নতুন দুনিয়ার মালিক হচ্ছি। বাবা রায় দেন, আমাকে স্মরণ করো তো তোমাদের আত্মা নতুন পবিত্র হয়ে যাবে। তখন শরীরও নতুন প্রাপ্ত হবে। আত্মা ও শরীর দুই শতপ্রধান হয়। তোমাদের রাজত্ব প্রাপ্ত হয় সুখের জন্য। এও অনাদি ড্রামা পূর্ব নির্দিষ্ট আছে। নতুন দুনিয়ায় সুখ ও শান্তি আছে, সেখানে কোনো ঝড় ইত্যাদি হয় না। অনন্ত শান্তিতে সব শান্ত হয়ে যায়। এখানে অশান্তি আছে, তাই সবই অশান্ত। সত্যযুগে সব শান্ত হয়। ওয়ান্ডারফুল কথা, তাই না? এ হলো অনাদি পূর্ব নির্ধারিত খেলা। এ হলো অসীম জাগতিক কথা। তারা দৈহিক জগতের ব্যারিস্টারি, ইঞ্জিনিয়ারিং ইত্যাদির পড়াশোনা করে। এখন তোমাদের বুদ্ধিতে অসীমের নলেজ আছে। একবারই বাবা এসে অসীম জাগতিক ড্রামার রহস্য বুঝিয়ে দেন।
এর আগে তো নামই শুনেছিলে যে অসীম জাগতিক ড্রামা কিভাবে চলে। এখন বুঝেছ, সত্যযুগ ত্রেতা অবশ্যই অতীত হয়ে গেছে, সেখানে এখন রাজত্ব ছিল। ত্রেতায় রামরাজ্য ছিল, পরে অন্য অন্য ধর্ম এসেছে। ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের বিষয়ে সম্পূর্ণ জ্ঞান আছে। এই সব 2500 বছরের অবধির মধ্যেই এসেছে। তাতে 1250 বছর হলো কলিযুগ। সব হিসাব রয়েছে, তাই না? এমন নয় যে সৃষ্টির আয়ু হলো 2500 বছর। আচ্ছা, তাহলে আর কে ছিল সেটাই বিচার করে দেখতে হবে। অবশ্যই এদের আগে ছিল দেবী দেবতা, তারাও তো ছিল মানুষ, কিন্তু দিব্য গুণধারী। সূর্যবংশী, চন্দ্রবংশী 2500 বছরে, বাকি অর্ধেকে তারা সব ছিল। এর চেয়ে বেশি তো কেউ হিসাব করতে পারে না। পূর্ণ, পৌনে, অর্ধেক, সোয়া বা চার ভাগ, চারটি ভাগ আছে। সঠিকভাবে খণ্ড খণ্ড করবে, তাই না? অর্ধেকে তো এটাই আছে। বলাও হয় সত্যযুগে সূর্যবংশী রাজ্য, ত্রেতায় চন্দ্রবংশী রামরাজ্য। এই সব তোমরা প্রমাণ করে বলো। সুতরাং সবচেয়ে বেশি আয়ু অবশ্যই তাদের হবে যারা সর্বপ্রথমে সত্যযুগে আসে। কল্পটি হলো 5000 বছরের। তারা 84 লক্ষ জনই বলে দেয়, অর্থাৎ কল্পের আয়ু লক্ষ বছর বলে দেয়। কেউ মানবে না, এত বিশাল দুনিয়া হতে পারে না। তাই বাবা বসে বোঝান, সেসব হলো অজ্ঞান এবং এ হলো জ্ঞান। জ্ঞান কোথা থেকে এসেছে এই কথাও কেউ জানে না। জ্ঞান সাগর তো হলেন একমাত্র বাবা, তিনিই জ্ঞান প্রদান করেন মুখ দ্বারা। বলা হয় গৌমাতা। এই গৌমাতা অর্থাৎ ব্রহ্মা বাবা তোমাদের সবাইকে অ্যাডপ্ট করেন। এইটুকু কথা বোঝানো খুব সহজ। একদিন বুঝিয়ে ছেড়ে দিলে বুদ্ধি অন্য কথায় ব্যস্ত হয়ে যাবে। স্কুলে একদিন পড়তে হয় নাকি রেগুলার পড়তে হয়? নলেজ একদিন বোঝা কঠিন। অসীম জগতের পিতা আমাদের পড়ান, তো নিশ্চয়ই অসীমের পড়াশোনা হবে। অসীমের রাজ্য প্রদান করেন। ভারতে অসীমের রাজ্য ছিল, তাই না? এই লক্ষ্মীনারায়ণ অসীম জাগতিক রাজ্যে রাজত্ব করতেন। এই সব কথা কারো স্বপ্নেও নেই যে জিজ্ঞাসা করবে তারা রাজ্য কিভাবে প্রাপ্ত করেছিল। তাদের পিউরিটি বেশি ছিল, যোগী তারা, তাই তো আয়ুও বেশি হয়। আমরাই যোগী ছিলাম। তারপরে 84 জন্ম নিয়ে ভোগী অবশ্যই হতে হবে। মানুষ জানে না যে লক্ষ্মী নারায়ণ নিশ্চয় পুনর্জন্ম নিয়েছে। এদেরকে ভগবান ভগবতী বলা যায় না।
তাদের পূর্বে কেউ এমন নেই যারা 84 জন্ম নিয়েছে। সর্বপ্রথমে সত্যযুগে যারা রাজত্ব করেছে তারাই 84 জন্ম নিয়ে নম্বর অনুসারে নিচে নেমেছে। আমরা আত্মা, আমরাই সেই দেবতা হব। তারপরে আমরা ক্ষত্রিয় ভাবের ইত্যাদি ডিগ্রি কম হতে থাকবে। গায়নও আছে পূজ্য তথা পূজারী শতপ্রধান থেকে তমপ্রধান হয়। এইভাবে পুনর্জন্ম নিয়ে নিচে চলে যাবে। কতখানি সহজ এই কথা, কিন্তু মায়া এমন যে সব কথা ভুলিয়ে দেয়। এইসব পয়েন্টস একত্র করে বই ইত্যাদি লেখা যায়, কিন্তু সেসব কিছুই তো থাকবে না। এসব হলো টেম্পোরারি। বাবা কোনো গীতা শোনাননি। বাবা তো যেমন এখন বোঝাচ্ছেন তেমনই বুঝিয়েছিলেন। এই বেদ শাস্ত্র ইত্যাদি সবই পরবর্তীকালে তৈরি হয়েছে। এইসব হোল লট, অর্থাৎ সম্পূর্ণ শাস্ত্র ইত্যাদি যা আছে বিনাশ হলে সব ভস্ম হয়ে যাবে। সত্যযুগ ত্রেতায় কোনো বইপত্র থাকে না, সবই ভক্তিমার্গে তৈরি হয়। কত কিছু তৈরি হয়, রাবণও তৈরি করা হয়, কিন্তু অবুঝের মতন, তার বিষয়ে কিছুই বলতে পারে না। বাবা বোঝান, প্রতি বছর তৈরি করে দাহ করা হয়। নিশ্চয়ই কোনো বড় শত্রু, তাই না? কিন্তু কিভাবে শত্রু হয় তা কেউ জানে না। তারা ভাবে সীতা হরণ করেছে, তাই বোধ হয় শত্রু। রামের সীতা কে হরণ করেছে? সুতরাং কোনো বড় ডাকাত হবে, তাই না? কখন চুরি করেছে? ত্রেতায় নাকি ত্রেতার শেষ সময়ে? এই সব কথার বিচার করার মতো। কখনো চুরি হয়েছে তাহলে কোন রামের সীতা হরণ হয়েছে? রাম সীতার রাজধানী ছিল কি? এক রাম সীতাই কেবল ছিল কি? এইসব তো শাস্ত্রে কাহিনী রূপে লেখা আছে। এখন ভাবতে হবে কোন সীতা? 12 জন রাম সীতা, তার মধ্যে কোন রামের সীতা হরণ হয়েছিল? নিশ্চয়ই পরবর্তী সময়ের হবে। এরা যে বলে রামের সীতা হরণ হয়েছে, এবারে রামের রাজ্যে সদাকালে একজনের রাজত্ব তো ছিল না, নিশ্চয়ই অবশ্যই রাজবংশ হবে। তাহলে কত নম্বরের সীতা হরণ হয়েছিল? এইসব হলো বুঝবার বিষয়। তোমরা বাচ্চারা খুব ঠান্ডা মাথায় কাউকে এসব রহস্য বোঝাতে পারো।
বাবা বোঝান, ভক্তিমার্গে মানুষ কত ধাক্কা খেয়ে দুঃখী হয়েছে। যখন দুঃখের সীমা অতি হয় তখন চিৎকার করে কাঁদে, বাবা এই দুঃখের থেকে মুক্ত করো। রাবণ তো কোনো বস্তু নয়, তাই না? যদি হয় তবে নিজের রাজাকে প্রতি বছর দাহ করে কেন? রাবণের স্ত্রীও আছে নিশ্চয়। মন্দোদরীকে দেখানো হয়, মন্দোদরীর কাঠামো বানিয়ে দাহ করা হচ্ছে, এমন তো দেখা যায়নি। অতএব বাবা এসে বোঝাচ্ছেন, এ হলো মিথ্যা মায়া, মিথ্যা কায়া। এখন তোমরা মিথ্যা মানুষ থেকে সত্য দেবতায় পরিণত হতে বসেছ। তফাৎ তো হলো, তাই না? সেখানে তো সর্বদা মিথ্যা সেখানে তো সর্বদা সত্য বলবে। সেই স্থান হলো সত্যখণ্ড, এটা হলো মিথ্যাখণ্ড। তাই মিথ্যা বলতেই থাকে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাত পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আত্মারূপী বাচ্চারা আত্মারূপী বাবাকে জানায় স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত আর নমস্কার। ধন্যবাদ বাবা, ধন্যবাদ। ধারণার জন্য মুখ্য সারের প্রথম পয়েন্ট হল, জ্ঞান সাগর বাবা রোজ যে অসীম জগতের পাঠ পড়াচ্ছেন তার ওপরে বিচার সাগর মন্থন করতে হবে। যা পড়ছ সেসব অন্যদের অবশ্যই পড়াতে হবে। 2 নম্বর, এই অসীম জাগতিক ড্রামা কীরকমভাবে চলছে? এ হলো অনাদি পূর্বরচিত ওয়ান্ডারফুল ড্রামা। এ রহস্যকে ভালোভাবে বুঝে তারপরে বোঝাতে হবে। বরদান, পবিত্রতার শ্রেষ্ঠ ধারণার দ্বারা এক ধর্মের সংস্কারযুক্ত সমর্থ সম্রাট ভব। পবিত্রতার শ্রেষ্ঠ ধারণার দ্বারা এক ধর্মের সংস্কারযুক্ত সমর্থ সম্রাট ভব। বিস্তারে বলেছেন, তোমাদের স্বরাজ্যের ধর্ম অর্থাৎ ধারণা হলো পবিত্রতা। এক ধর্ম অর্থাৎ এক ধারণা। স্বপ্ন বা সংকল্প মাত্র অপবিত্রতা অর্থাৎ অন্য ধর্ম যেন না থাকে। কেননা যেখানে পবিত্রতা থাকে সেখানে অপবিত্রতা অর্থাৎ ব্যর্থ বা বিকল্পের নাম লক্ষণ থাকবে না। এই রকম সম্পূর্ণ পবিত্রতার সংস্কার যে নিজের মধ্যে ধারণ করতে পারে সেই হলো সমর্থ সম্রাট।
এখানকার শ্রেষ্ঠ সংস্কারের আধারে ভবিষ্যতের সংস্কার তৈরি হয়। এখনকার সংস্কার হল ভবিষ্যতের সংসারের ফাউন্ডেশন। স্লোগান: বিজয়ী রত্ন সে যার সত্যিকারের ভালোবাসা এক পরমাত্মার সাথে। বিজয়ী রত্ন সে যার সত্যিকারের ভালোবাসা এক পরমাত্মার সাথে। ওম শান্তি।